আগামী 20শে এপ্রিল ব্রিগেডের সমাবেশ হবে। সমাবেশের ডাক দিয়েছে আমাদের রাজ্যের ট্রেড ইউনিয়ন সংগঠন সিআইটিইউ, কৃষক সভা, ক্ষেতমজুর সংগঠন এবং বস্তি সংগঠন। এই চারটে সংগঠনের পক্ষ থেকে গরিব মানুষ, বিপন্ন মানুষ, শ্রমজীবী, কৃষক, শ্রেণীগত মনোভাব এবং সাধারণ মানুষ তাদের সমর্থন করবেন, সাহায্য করবেন। 20শে এপ্রিল তারা সেই কর্মসূচি নিয়েছেন। আমরা আশা করব এবং দাবি করব, আবেদন করব, রাজ্যের যে কোনো মানুষ অন্যায়, অবিচার, অত্যাচারের বিরুদ্ধে যারা শ্রমজীবী মানুষের পাশে তাদের দাঁড়ানোটা জরুরি। শ্রমজীবী, কৃষক এবং গরিব মানুষ, বস্তি, তার পাশে দাঁড়ানোটা জরুরি। এটা নির্বাচনের জন্য, এটা জানুয়ারি মাসে করলে বলতো নির্বাচনের জন্য, এখন তো নির্বাচনের গল্পই শুরু হয়নি। এপ্রিল মাস, এক বছর বেশি বাকি। তাহলে নির্বাচন না, মানুষের জীবন জীবিকা বেঁচে থাকার লড়াইয়ের জন্য ব্রিগেডের এই সমাবেশ আহ্বান করেছে ট্রেড ইউনিয়ন, কৃষক সভা, বস্তি সংগঠন, ক্ষেতমজুর সবাই।